আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন আরও একটি ভিডিওতে অক্টোবর মাসের সাত তারিখ। আলহামদুলিল্লাহ, সেপ্টেম্বর মাসের মতো করে অক্টোবর মাসেও রেমিটেন্স যোদ্ধারা রেকর্ড পরিমাণ টাকা পাঠাচ্ছেন বাংলাদেশে। এই টাকা আপনি পাঠিয়েছেন, আপনার মতো অগণিত প্রবাসী পাঠিয়েছে। এক কোটি তিরিশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা সারা পৃথিবীতে অবস্থান করছে। একজন রেমিটেন্স যোদ্ধা নিজে কষ্ট করছেন, নিজে ভালো না থেকেও পরিবারকে এবং দেশের অর্থনীতিকে সচল রাখছেন। আর এটার কৃতিত্ব একমাত্র রেমিটেন্স যোদ্ধাদেরই উচিত পাওয়া এবং বর্তমান সরকারের দেওয়া। আপনি এই ব্যাপারে কমেন্টস করে জানাতে পারেন। দেশে টাকা পাঠানোর আগে সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশ ফরেন কারেন্সি যেটা জানিয়েছে, ইতালির এক ইউরো আজ আপনি একশো ছত্রিশ টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশ ক্যাশ পিকআপ পাচ্ছেন একশো চৌত্রিশ টাকা। এর পাশাপাশি আমরা আরও কিছু পদ্ধতির অবলম্বন করে টাকা পাঠাই, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria Money, Send Money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটি আপনি পাবেন কিনা এবং দেশে টাকা পাঠিয়ে আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, আপনার পরিবার বুঝে নিয়েছে কিনা, এই ব্যাপারটাও আপনাকেই কনফার্ম করতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে যাচাই করে নেবেন কোন ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। মালয়েশিয়ান তো মালয়েশিয়া আসলো থেকে রে আবার মাথা। ছয় ক্যারেট পাচ্ছেন আজ বিশ ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পঁয়তাল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন আটান্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন আটষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন একাত্তর ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন আটাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন হতে পারে।